আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমি Hasna Hena। তো আজকের ভিডিওটা কি নিয়ে আসছি এটা আপনারা দেখতেছেন আমার হাতে অনেকগুলো চুড়ি। তো আমার এই এখানে কাচের চুড়ি এগুলো। তো কাচের চুড়ি আসলে খুবই রিক্সি একটা চুড়ি, একটু উনিশ বিশ হইলে চুড়িগুলা ভেঙে যায়। তো এখানে আপনারা কয়েক কালারেরই চুড়ি দেখতেছেন। এটার বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু আমি বিজনেস করি আর হাতে থেকে পরে এই জিনিসগুলা ভাঙবেই কম বেশ। তো এখানে এই যে নেভি নীল কালার যে চুড়ি দেখতেছেন, এটা এটা কিন্তু ভেঙে সবগুলো গেছে, আছে তিনটা। সবুজ কালারের যে চুড়ি আছে এটা ভেঙে গেছে, আছে চারটা। এগুলো আর কিছু করার নাই, এভাবে রেখে দিলাম। আর এই যে এখানে ছয়টা চুড়ি দেখতেছেন, এগুলো এক ডজনের মধ্যে ছয়টা চুড়ি আছে, বাকি ছয়টা ভেঙে গেছে। এটা অ্যাশ কালার। আর এই যে বিশেষ করে এখানে দেখতেছেন আপনারা কয়েক রকমের চুড়ি, নীল, লাল, সবুজ, তাই না? তিন কালারের চুড়ি এখানে আছে। তো এখানে নীল কালারের যে চুড়ি দেখতেছেন এটা হলো এক দুই তিন চারটা, বাকি বাকিগুলা নাই, ভেঙে শেষ। আর লাল কালারের চুড়ি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা আছে, বাকি তিনটা নাই। আর সবুজ কালারের হলো এক দুই তিন চার পাঁচ ছয়টা, তো সবুজ কালারের আছে ছয়টা। তো এগুলারে আমি কি করেছি, এখানে যেহেতু এগুলা ভেঙে যাওয়ার পর বেকার হয়ে গেছে, তা আমি এগুলারে বেকার না করে কাজে লাগিয়ে নিয়েছি, এভাবে ডিজাইন করে নিয়েছি, ম্যাচিং করে করে একটার পর একটা করে দিয়েছি। এখন কয়েকটা মিলিয়ে এক বান্ডিল চুড়ি হয়ে গিয়েছে, তাই না? এখন কেমন হলো দেখেন তো, এভাবে কেমন হলো ম্যাচিং কইরা। কেউ যদি লাল কিছুর সাথে ম্যাচিং করতে চায়, নেভি ব্লু, নীল, সবুজ, মানে তিন চারটা কালারের সাথে ম্যাচিং করে এটা এখন পরাই যাচ্ছে, তাই না? তো কেমন হইলো আপনারা আমাকে একটু জানাবেন আমার এই বুদ্ধিটা। এরকম চুড়ি যদি ভেঙে যায় তাহলে বুদ্ধি করে ম্যাচিং করে কয়েকটা একসঙ্গে মিলাইয়া এটাও নিজে ব্যবহার করা যায়, আর কম দামে আবার কারো কাছে সেলও করা যায়। অনেকেই আছে ম্যাচিং করে পড়তে চায়, তো ম্যাচিং করে পড়তে চাইলে এরকম সেলও করে দেওয়া যায়। এগুলো আমরা এক বান্ডিল পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করি। এটা আমি কম দামে সেল করে দিব যে কোনো কাস্টমারের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। অপচয় না করে এইভাবে কাজে লাগাতে হবে। ফেলে দেওয়া জিনিসকেও আপনারা কাজে লাগাতে পারেন একটু বুদ্ধি খাটিয়ে। তা আমার আজকের বুদ্ধিটা কেমন হয়েছে প্লিজ একটু জানাবেন আপনারা।
যদি আমার ভিডিওটি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।